Good afternoon, কেমন আছো সবাই? আমার নতুন একটা ব্লগে সবাইকে welcome. আজকে আমরা ঘুরতে এসেছি আরএফ ক্যাম্পের পাশে গ্রেট মলে। গ্রেট মল হচ্ছে একটি শপিং মল। এই মলটি আলিগড়ের 104 আরএফের রোডের পাশেই। বাচ্চাদের মনোরঞ্জনের জন্য এই মলে ইলেকট্রিক চালিত অনেক রকমের খেলার সাজ সরঞ্জাম আছে।
এদিকে মনু ও তার বনি দিদি ইলেকট্রিক চালিত খেলনার ট্রেনে চেপে
খুব আনন্দ পাচ্ছে।
এই ইলেকট্রিক চালিত খেলনার ট্রেনটি চাপার জন্য 50 টাকা দিয়ে টিকিট কাটতে হয়। আজকে ভূমা আর আমি এসেছিলাম এই গ্রেট মলে ঘুরতে।
সবার চাপা শেষ হয়ে গেছে, এবার আমার ছেলে একাই ঘুরছে। আমার ছেলের বনি দিদি ঘুরতে চাইলো না, তাই সে নিজে একাই ঘুরবে বলে বায়না ধরেছিল, তাই সে নিজে একাই ঘুরছে। একাই। 100 টাকা।
বাচ্চাদের খেলনার সামগ্রীগুলো বাইরে রাখা আছে, অর্থাৎ মলের বাইরের দিকে রাখা আছে। এবার চলে এসেছি মলের ভেতরের দিকে। মলের ভেতরে এই মলে খাবার জিনিস থেকে শুরু করে দৈনন্দিন জীবনে ব্যবহৃত সমস্ত রকমের জিনিসপত্রই পাওয়া যায়। উপরে ওঠার জন্য লিফট ও গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা আছে এই মলে।
শপিং মলের ভেতরে চলে এসেছি। দেখো এই শপিং মলের ভেতরের দিক। আমি, আমার ছেলে, ঝুমা, ঝুমার মেয়ে বনি এই মলে ঘুরতে এসেছিলাম।
উপরে যাওয়ার জন্য লিফট, আমরা আর উপরে যাব না, নিচের দিকে ঘুরবো।
আজকে ঘুরতে এসে সবাই মিলে খুব আনন্দ করলাম।
সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের ব্লগটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরের ব্লগে।